হ্যালো বন্ধুরা, আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে ডাঁটাটা দিয়ে দিলাম। আর আজকে মাছের ডিম কিভাবে আমি রান্না করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মাছের ডিম এভাবে রান্না করলে না দুর্দান্ত খেতে লাগে। দেখতে পারো গরমের দিনে এইভাবে ট্রাই করে যদি এইভাবে রান্না করো খেতে তো দুর্দান্ত হয়। আর খুব মানে সাদামাটা যা বাড়িতে ঘরোয়া যা থাকে তাই দিয়েই তুমি করতে পারবে, খুব বেশি মশলা টশলা না দিলেও চলে। ডাঁটাটা ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। আর এই ডাঁটাগুলো তো খেতে দুর্দান্ত লাগে, দেখেই তো বুঝতে পারছো খুব কচি। এবার মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমটা দিয়ে একটু নাড়বো, নেড়ে তারপরে মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। আর সঙ্গে থেকেও স্কিপ করো না, তাহলে আর ভিডিওটা পুরো মানে রেসিপিটা তোমরা বুঝতে পারবে না। এই মশলা দিলাম জিরের গুঁড়ো আর একটু লঙ্কা বাটা। এবার তোমরা গরম তো খুব, যে যেমন লঙ্কা খাবে সেভাবে তোমরা লঙ্কাটা দিও। আমাদের এখানে তো খুব গরম পড়েছে, তাই জন্য একটু লঙ্কা বাটাটা কম দিচ্ছি। দেবো গোটা লঙ্কা দেবো, ঝালটা যদি বেশি হয়ে যায় না খেতে ভালো লাগে না, খুব ঝাল আমরা খেতে পারি না। আর তোমরা যদি চাও, যদি ঝাল দিয়েই ভালো লাগে, মানে ঝাল আর নুনটা যদি এই মাছের ডিমের রান্নাটায় ভালো হয়, দেওয়াটা ঠিক হয়, তবে খেতে দুর্দান্ত হয়। আর দেখো ভালো করে নেড়ে এবার ভেজে নেব মশলার সঙ্গে এটা। তারপরে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা সেদ্ধ মানে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাবে বলেই তো দিলাম। আর নুন হলুদ পরিমাণ মতন দেবে। এবার চলো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। কষানোটা ভালো করে করতে হবে, কেন ডিমটা এভাবেই ভেজে নেব। ডিমটা যেহেতু আলাদা করে ভেজে নিচ্ছি না, ডিমটা এভাবে ভেজে নেব। এবার ভেজে ভালো করে, আর এই গরমে দুপুরে মাঝে মাঝে মাছ খেতে ভালো লাগে না, তখন মাছের ডিমটা মানে করলে ভালো লাগে, একটু স্বাদ বদল হয়। চলো এভাবে রান্না করে নিচ্ছি। এবার ভালো করে কষাচ্ছি, কষিয়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা যদি ক্লিক করো তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার সঙ্গে থেকো বন্ধুরা, তবে পুরো ভিডিওটা দেখো, আর মাঝখানে স্কিপ করে ভিডিওটা কমেন্ট করে চলে যেও না। চলো এবার ঝোলটা শুকিয়ে যাক, তারপরে নামিয়ে নেব। দুর্দান্ত খেতে লাগে। এখন আসছি, পরে দেখা হচ্ছে।